বৃষ্টির কারণে বর্তমানে পুরোপুরিভাবে বন্ধ রয়েছে ভারত বনাম পাকিস্তান টি20 বিশ্বকাপ 2024-এর সেই বহু প্রতীক্ষিত ফাটাফাটি ম্যাচ। আমেরিকার বুকে ঘটতে চলা টি20 বিশ্বকাপ 2024-এ যেখানে ভারত পাকিস্তান ম্যাচটি দেখার জন্য ভারত এবং পাকিস্তানের সকল ফ্যানেদের পাশাপাশি গোটা বিশ্ব মুখিয়ে রয়েছে, সেখানে এই মুহূর্তে প্রচণ্ড বৃষ্টি চলায় পিছিয়ে গেল এই ম্যাচ শুরু হওয়ার টাইমিং। হ্যাঁ বন্ধু, আজকের এই ভিডিওতে আমরা ফটাফটভাবে দেখে নিব এই মুহূর্তে ওয়েদার রিপোর্ট অনুযায়ী এই ভারত পাকিস্তানের ম্যাচটি আজ ঠিক কোন নতুন সময়ে শুরু হয়ে যাচ্ছে, ওয়েদার রিপোর্ট কী রয়েছে, কী সুখবর রয়েছে, টস রিপোর্ট কী রয়েছে, সব ডিটেলস জানবো এই ভিডিওতে। তাই প্লিজ দেখো পুরো ভিডিও। ভারত পাকিস্তান ম্যাচটি লাইভ দেখার জন্য এক্সাইটেড থাকলে ভিডিওটিকে করে দাও মন থেকে লাইক, আরও ভিডিওর জন্য এক্ষুনি করো চ্যানেলটিকে সাবস্ক্রাইব। তো বস, একদিকে যেখানে ভারতীয় টিম এই টি20 বিশ্বকাপ 2024-এ প্রথম ম্যাচে আয়ারল্যান্ডকে উড়িয়ে দেওয়ার পর তারা এই নিজেদের গ্রুপ পর্বের দ্বিতীয় ম্যাচটি খেলতে যাচ্ছিল পাকিস্তানের বিরুদ্ধে আজ অর্থাৎ 9 জুন রবিবার। সেখানে পাকিস্তান টিমও গ্রুপ পর্বে প্রথম ম্যাচে আমেরিকার কাছে হারার পর তারাও কিন্তু তাদের গ্রুপ পর্বের দ্বিতীয় ম্যাচটি খেলতে যাচ্ছিল আজ ভারতের বিরুদ্ধে। যে ম্যাচটা শুরু হওয়ার কথা ছিল ভারতীয় সময় অনুযায়ী ঠিক রাত্রি 8টা থেকে, যেখানে টস হওয়ার কথা ছিল ঠিক সন্ধ্যা 7:30টায়। কিন্তু এই মুহূর্তে বর্তমানে নিউ ইয়র্কের নবনির্মিত নসো ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামে প্রচুর পরিমাণে বৃষ্টি চলায় সেই টসটা কিন্তু সময় মতো হতে পারেনি এবং সেই টস টাইমিং কিন্তু পিছিয়ে গেছে। তাই বলা যেতে পারে টস যেহেতু 7:30টায় হওয়ার কথা ছিল, বৃষ্টির কারণে হতে পারেনি, তাই টস দেরিতে হবে এবং ম্যাচটাও কিন্তু দেরিতে শুরু হবে আর 8টায় নয়। হ্যাঁ বন্ধু, এটা সকল ক্রিকেট ফ্যানদের জন্য খুবই গুড নিউজ যে বর্তমানে যে কিছুক্ষণ আগে থেকে প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছিল সেই বৃষ্টি কিন্তু থেমে গেছে এবং আম্পায়াররা এবং কিছু কিছু প্লেয়াররা কিন্তু বর্তমানে মাঠে নেমে প্র্যাকটিস করতে শুরু করে দিয়েছে। তাই বলতেই পারি আজকের ম্যাচটা ক্যান্সেল নয়, 100% ভাবে হবে, তবে একটু পিছিয়ে গেল। হয়তো আমরা ভারতীয় সময় অনুযায়ী ঠিক 8:30 থেকে কিন্তু এই ম্যাচটা শুরু হতে, লাইভ শুরু হতে দেখতে পাবো। হ্যাঁ বন্ধু, বলে রাখি এই ম্যাচটা ভারতীয় সময় অনুযায়ী ঠিক রাত্রি 8টা থেকে শুরু হতে গেলে কী হবে, বর্তমানে আমেরিকার অর্থাৎ নিউ ইয়র্কের সময় অনুযায়ী কিন্তু তাদের এটা সময় হলো সকাল 10টা। তাই বর্তমানে কিন্তু ওয়েদার রিপোর্ট অনুযায়ী আর 1 থেকে আধা ঘন্টা মতো বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তারপরে কিন্তু ওয়েদার ক্লিয়ার হয়ে যাবে। তাই এটা সমস্ত ক্রিকেট ফ্যানদের জন্য গুড নিউজ।